Welcome to Arghya cooking channel. গরমের শুরুতেই ঠান্ডার অনুভব পেতেই আজকে আমি আপনাদের সামনে অরেঞ্জ ললি আইসক্রিম নিয়ে চলে এলাম, যেটা খেলে মন প্রাণ শান্ত হয়ে যাবে আর এটা ছোট থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। তাহলে বন্ধু চলুন দেখে নিই আজকে এই রেসিপি। সবার প্রথমে এখানে আমি দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুটাকে আমি ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে চার ভাগে ভাগ করে আমি কেটে নিয়েছি। এবারে একটা জুসার মেশিন নিয়ে নিলাম। এর মধ্যে ঠিক খুব ভালো করে মেশিনটাকে আগে ধুয়ে নেবেন। নেওয়ার পরে এইভাবে মাথার ওপরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজেই রসটা বেরিয়ে যায়। আর এখন লেবুর কিন্তু প্রচুর পরিমাণে রস থাকে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন প্রচুর প্রচুর রস আছে। আমি যে দুটো লেবু নিয়েছি অনেকটাই রস আছে। এবার এটা আমি ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখানে আমি 3 চা চামচ সুগার পাউডার দিলাম। সুগার পাউডারটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা চিনিও দিতে পারেন, চিনি দিলে একটু মিশতে সময় লাগে, তাই আমি এখানে সুগার পাউডার ব্যবহার করেছি। দেখে নিন, এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার জল ব্যবহার করিনি। একটা আইসক্রিমের মল নিয়েছি। এবার আইসক্রিমের মলের মধ্যে আমি অরেঞ্জ আইসক্রিমটা ঢেলে দিচ্ছি, যে জুসটা তৈরি করেছিলাম। ঢেলে দেওয়ার পরে এখানে একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি। ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে এটাকে সিল করে দিতে হবে, যাতে ওপরে বরফটা না জমে, তার জন্য ফয়েল পেপারটাকে নিয়ে সিল করে দেওয়া হয়। আর নিলাম একটা ছুরি, মাঝখান থেকে একটু করে ফুটো করে দিচ্ছি। আইসক্রিমের স্টিকটা এর মধ্যে ঢুকিয়ে দেব, যাতে ফয়েল পেপারটা দু সাইড থেকে এটা স্টিকটাকে ঠিক রাখতে পারে। 8 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 8 ঘন্টা পর এটা আমি বার করে নিয়েছি। দেখুন, এবার ফয়েল পেপারটাকে খুলে নিচ্ছি। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, আর খেতে তো অসাধারণ লাগে। এবারে আমি একটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক কি সুন্দরভাবে বেরিয়ে এলো। এখানে আমি একটা প্লেটে বরফ নিয়ে নিয়েছি। বরফের মধ্যে আইসক্রিমগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। আইসক্রিমের মলটা বার করে ঠিক 2 মিনিট রেখে দেবেন, দেখবেন অসাধারণভাবে আইসক্রিমটা ছেড়ে আসবে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, প্রচুর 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 পরিমাণে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।